শুভ বিকাল বন্ধুরা। ডিপ্রেশন মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। সেই ডিপ্রেশন যদি কারো জীবনে থাকে, সেখানে মেডিকেল কজ যদি থাকে, মেডিকেল যদি ডিসঅর্ডার থাকে, সেটাকে বলা অর্গানিক মুড ডিসঅর্ডার। তাহলে দেখা গেল যে আমাদের যে মেডিকেল ডিসঅর্ডার হয়, সেই ডিসঅর্ডারের অনেক ক্ষেত্রেই ডিপ্রেশন চলে আসে। এবং দেখা গেছে মেডিকেল স্টাডিতে 20 to 30% পেশেন্টের যাদের মেডিকেল ডিসঅর্ডার আছে তাদের কিন্তু ডিপ্রেশন হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এই যে ডিপ্রেশন হয়, ডিপ্রেশনের এটাকে বলা হয় লো মুড। কারো যদি প্রচণ্ড এবং দীর্ঘ সময় যদি এই মুডটা লো থাকে এবং ডিস্টারবেন্স হয়, তাদের কিন্তু স্পেসিফিক চিকিৎসা দিতে হয়। সেই জন্য বন্ধুরা, আজকে কথা বলবো ডিপ্রেসিভ ডিসঅর্ডার, যেই ডিসঅর্ডারগুলি সাইকেট্রি ডিসঅর্ডার না, মেডিকেল ডিসঅর্ডার, অর্থাৎ আমাদের শরীরে কিছু ডিজিজ হলে তার সাথে ডিপ্রেশনটা অটোমেটিকভাবে জড়িত থাকে। সো আমি আছি ডক্টর গণেশ চন্দ্র সৌরভ। তাহলে নিউরোলজিক্যাল কি কজ আছে, যেই কজ অর্থাৎ আমাদের নার্ভাস সিস্টেম, ব্রেন রিলেটেড যে কজ, সেগুলি কি কজ হলে আমাদের ডিপ্রেশনটা চলে আসে। নাম্বার ওয়ানই সারা পৃথিবীতেই যেটা হচ্ছে সেরিব্রোভাস্কুলার ডিজিজ, স্ট্রোক। কারণ কি, যদি কারো স্ট্রোক হয়, দেখা যায় সেই মানুষটা কথা বলার সমস্যা হয়, সে তার মনের ভাব প্রকাশ করতে পারে না। দুই নম্বর হচ্ছে তার একটা হাত বা পা কাজ করে না, সে যদি লেখাপড়া করে বা সিগনেচার করে বা যে সে হাত দিয়ে খাবে সেটাও করতে পারে না, তাহলে তার ভিতরে এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয়, তখন দেখা যায় তার ভিতরে এই হতাশাটা চলে আসে। দুই নম্বর হচ্ছে ব্রেনে যদি কোনো ধরনের টিউমার হয়, তাহলে সেই টিউমার অপারেশন করতে হয়, তো ব্রেনের অনেক সেল নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সে তার একটা অংশ কাজ করতে পারে না। এছাড়া দেখা গেল যে আরো কিছু ডিসঅর্ডার আছে, একটা হচ্ছে পার্কিনসন ডিসঅর্ডার, বয়স্ক লোকের হয়ে থাকে, এটা স্ট্রোকের জন্য হতে পারে বা ইডিওপ্যাথিক পার্কিনসন ডিজিজ হতে পারে। এরা দেখা যায় যে আস্তে আস্তে এদের হাত কাঁপে, শরীর সামনের দিকে বাঁকা হয়ে যায়, দুর্বল হয়ে যায়, শক্ত হয়ে যায়, রিজিডিটি হয়ে যায়, এরা এদের কাজকর্ম করতে পারে না। যখনই আমাদের জীবনে কোনো প্রতিবন্ধকতা চলে আসে তখনই কিন্তু ডিপ্রেশনটা চলে আসে। এছাড়া যেমন আছে হান্টিংটন ডিজিজ বা এপিলেপসি, এক ধরনের খিঁচুনি, তাহলে নিউরোলজিক্যাল এই ধরনের সমস্যা যদি কারো থাকে তাদের ভিতরে কিন্তু ডিপ্রেশন চলে আসে। এরপর হচ্ছে হরমোনাল কজ, থাইরয়েড ডিসঅর্ডার যদি কমে যায়, হাইপোথাইরয়েডিজম হয়, তাহলে দেখবেন যে মানুষ মোটা হয়ে গেছে এবং সে নিস্তেজ হয়ে যাবে, সে ডিপ্রেশনে ভুগবে। যদি হাইপারথাইরয়েডিজম হয়ে যায় তাহলে সে হতাশায় ভুগবে। আবার যে কুশিং সিনড্রোম হয় সেক্ষেত্রে হতে পারে, অথবা দেখা গেল যে অ্যাড্রিনাল ইনসাফিসিয়েন্সি, সেক্ষেত্রে লবণ তারতম্য হয়ে আমাদের যে হতাশাটা চলে আসে। এরপরে কিছু ইনফেকশন আছে যাদের বারে বারে টাইফয়েড হয়, টাইফয়েড হলে দেখা গেলো ব্রেনে ইনভলভমেন্ট হয়, এনকেফালোপ্যাথি হয়, ব্রেন কাজ করে না, তখন তার ভিতরে হতাশা চলে আসে। এরপরে হচ্ছে connective tissue disease, SLE, systemic lupus erythematosus, এই রোগ যাদের থাকে এটা হচ্ছে দীর্ঘমেয়াদী রোগ, মেয়েদের বেশি হয়, অল্প বয়সে হয় এবং এটা আস্তে আস্তে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে নষ্ট করে দেয়। যখন কারো এসএলই ডায়াগনোসিস হয় তখন সে নিজেকে স্টিগমাটাইজ করে ফেলে, সে মনে করে যে সমাজের চোখে সে একজন অপরাধী, তখন তার ভিতরে আস্তে আস্তে এই হতাশাটা চলে আসে। এরপরে কিছু ওষুধের জন্য হয়ে থাকে। তাহলে আমরা দেখতে পেলাম সর্বোপরি যেই যে মেডিকেল ডিসঅর্ডার আছে এইগুলোর জন্য যে ডিপ্রেশন হয়, এটা হচ্ছে অর্গানিক মুড ডিসঅর্ডার। সেই জন্য বন্ধুরা, আমাদের কাছে যে রোগীরা আসে বা আমি যে রোগের কথা বললাম, এগুলি যদি কারো হয় তাদেরকে মেডিকেল ট্রিটমেন্টের পাশাপাশি তাদেরকে সাইকোলজিক্যাল চিকিৎসাও দিতে হয় এবং সেই সাইকোলজিক্যাল চিকিৎসা মেডিসিনের পাশাপাশি তাকে কাউন্সিলিং করা বা আদার যে থেরাপি আছে সেগুলো দিতে হয়। সেজন্য আপনাদের যদি এ ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা চিকিৎসা নেবেন এবং আপনারা যারা আছেন তারা তাদেরকে উৎসাহ দিবেন যাতে সে হতাশায় না ভোগে। বন্ধুরা, ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।